ভারতের মালায়ালাম অভিনেতা জয়কৃষ্ণন এবং তার দুই সহযোগীর বিরুদ্ধে কর্ণাটকের বেঙ্গালুরু শহরে এক ট্যাক্সি চালককে লক্ষ্য করে সাম্প্রদায়িক বিদ্বেষমূলক মন্তব্য ও হয়রানির অভিযোগ উঠেছে। চালককে সন্ত্রাসী বলার অভিযোগে অভিনেতা জয়কৃষ্ণন এবং তার সহযোগী সন্তোষ আব্রাহামকে গতকাল রোববার গ্রেফতার করেছে পুলিশ। তবে অভিযুক্ত বিমল এখনও পলাতক। এক পুলিশ কর্মকর্তা জানান, অভিযুক্ত তিনজন গত ৯ অক্টোবর বেঙ্গালুরু বেজাই এলাকার নিউ রোড থেকে একটি ট্যাক্সি বুক করেন। এরপর চালক আহমদ শফিক তাদের লোকেশন নিশ্চিত করতে ফোন করেন। তখন চালককে লক্ষ্য করে কটূক্তি করা হয় এবং জঙ্গি বলে অপমান করা হয়। অভিযোগের নথিতে বলা হয়েছে, অভিযুক্তরা সে সময় নেশাগ্রস্ত ছিলেন। তারা মালায়ালাম ভাষায় গালাগাল করে চালক শফিকের পরিবারকে লক্ষ্য করেও আপত্তিকর মন্তব্য করে হয়রানির চেষ্টা করেন।